যে এটার অমলেট করলে কেমন লাগে, কতটা ছোট দেখো ডিমটা জাস্ট। দেখেছো এর আগে এত বড় পোস্ট কখনো? দেখো চড়াই পাখিগুলো না ধান খেয়ে নিচ্ছে এখন। এই দৌড়ে বাবা। হ্যাঁ দিনের বন্ধু, গুড মর্নিং, একটা শুভ সকালে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা চলে এসেছি মথুরাপুরে, আর আজকেরও কিন্তু আমরা মর্নিং ওয়াকে চলে এসেছি।
দিচ্ছিল এখন ফোনটাই ফেলে।
এবার আজকের দিনে আমরা ওয়াক করব।
না না, ওই মানে ঢোল বাজাচ্ছে, ইয়ে বাজাচ্ছে,
ব্যাপারটা হচ্ছে মানে রোজ একই জিনিস করলে আমরা বোর হয়ে যাব, তাই জন্য আমরা চেঞ্জ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আমরা ঠিক করেছি একদিনকার হাঁটবো, একদিনকার দৌড়াবো, একদিনকার ছাদে।
ভালো ফুটেজ দেখাচ্ছি।
হ্যাঁ
ওই লোকটাকে 5x জুম কর, 10x দেখ, টিন বাজাচ্ছে যাতে ধান ফান না খেয়ে যায়।
ওই বলটা দেখ tin দিয়ে কি বাজাচ্ছে।
সে ইঁদুর ফুদির পোকামাকড়।
কোনো পোকামাকড় যদি থাকে তা পালিয়ে যায় যাতে। ওই দেখ,
তাই দাঁড়াও তোমাদেরও দেখাচ্ছি।
টিন বাজাচ্ছে দেখ, টিন
বাজাচ্ছে না, এখন ধরে রাখো, এখনই বাজাবে।
এখন বাজাচ্ছে না, ওই সাইডে ঘুরে গেছে। বেশি করে জুম কর। এই না,
হ্যাঁ অন্য পায়ে যাচ্ছে না,
ও ওইখানে কাজ করছে, ওই ছেলের ওখানে মেশিন ঠিক করছে।
কোথায় শ্যালো কোথায়?
ওই যে হ্যাঁ, ওখানে দেখা লোক আছে, হাতে দিয়ে টাকা দেবে।
এবার দোস্তর দিকে একটু ঘোরা।
ওদিকে আওয়াজ হচ্ছে না, আওয়াজ করছে এদিকে,
বাহ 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 বাহ,
তুই কি খেয়েছিস সকালবেলা?
আওয়াজ করলো এদিকে।
মানে হচ্ছে অত দূরে আওয়াজ, বলছে এই যে লোকে টিন বাজাচ্ছে, এটা স্যালোতে কাজ হচ্ছে।
চ চ চ চ চ
আমরা এখন ডিস্ট্রাক্ট হয়ে গেলাম, এখানে হাঁটতে এসেছি।
চল। ঠিক ঠিক।
দেখো হাঁটা শুরু করেছিলাম তখন পুরোপুরি কিন্তু একদম ছাওয়া ছিল, আর এখন দেখো সূর্য কিন্তু অলরেডি উঠে গেছে।
আচ্ছা শোনো না, তুমি এরকম বাজাচ্ছ কেন?
পাখি
বাজাচ্ছি, পাখি বসতেছে, চড়াই পাখি।
ও চড়াই পাখি ধান খেয়ে নিচ্ছে?
হ্যাঁ, ওই দুধ না, ওই মানে তো এখন তো হ্যাঁ হ্যাঁ, মানে ওই দুধে ধান, মানে তো ওরাই আসছে এক এক ঝাঁকে প্রায় 250-300 করে, মানে তাই
এখন তো দুধে ধান হয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা।
ওরে বাবা,
ঝাঁক বসছে।
ও তো একবারই তো খেয়ে নেবে ওরা অনেকটা।
ও হ্যাঁ,
কি আবার হেল্প করে।
বাজাচ্ছে না, বেরোচ্ছে না।
ওই এধার থেকে তাড়া দিচ্ছি, ওধারে গিয়ে ওই গাছে বসতেছে, গাছের থেকে আবার এই মাছ গাছে এসতেছে, এই দাম লিখতেছে, বুঝলেন?
ও
এই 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 হ্যাঁ।
এই হলো আসল হচ্ছে নাটের গুরু, তাই তো? তাহলে বুঝতে পারলে তো এই টিন দিয়ে বা বোতল দিয়ে বাড়ি দেওয়ার কারণটা। অ্যাকচুয়ালি কি বলতো, এই চড়াই পাখিগুলো না ধান খেয়ে নিচ্ছে এখন ধান।
এত কষ্টের ফল যদি এভাবেই খেয়ে নেয়।
হ্যাঁ এখন হচ্ছে দুধে ধান, মানে ধানের ভেতরে দুধ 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 টাইপের একটা।
এই সত্যি তাই।
হ্যাঁ হ্যাঁ, তুই একটা ধান ছিঁড়ে দেখ, দেখবি।
চাপ দিয়ে দেখ দুধ বেরোবে,
আর ওইগুলোই না চড়াই পাখি পুরো খেয়ে নেয়, পুরো ঝাঁকে ঝাঁকে আসে। তাই বোতল দিয়ে বা টিন দিয়ে বাড়ি মেরে ওদেরকে তাড়িয়ে দেয়।
চাপ দিয়ে দেখো দুধ বেরোবে এখান থেকে।
একটুখানি রোদ উঠে গেলে ওরা আর থাকবে না, জাস্ট এই সময়টাই।
আর রোদ কতটা উঠে গেছে একটুখানি দেখো।
হ্যাঁ সূর্য তো চলেই এসছে আমাদের welcome জানাতে। এই গাছে দেখো ভর্তি।
আর ঢিল কোথায়? ঢিলই তো নাই।
নারকেল গাছে ভর্তি।
এই বাবা,
চুপি চুপি মুখটা পড়েনি, ওটা কপাল ভালো, হাতটা পড়েছে।
মুখ পড়েছে।
আরে বললাম কি করে,
আরে ঢিল ছুঁড়ে মারতে গিয়ে পড়ে গেছে।
কি করে বললি?
এই
কি করছিস তোরা আমার বরটাকে নিয়ে ফেলেই দিলি।
ওখানে বেঁধে দেয় ওনাটা দিয়ে।
ওকে ওকে। ওরে শালা, কি বাংলা সিনেমা হচ্ছে নাকি?
আরে ওড়নাটা ছেড়ে, ওড়নাটা ছেড়ে বার দাও।
অন্যটা ছেড়ো, ওইভাবে ছেড়ো।
কি সত্যি, হ্যাঁ
দেখি বর পড়ে গেছে, একটু অন্য ছেড়ে বাঁধবে তাই পারছে না।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ধরা পড়েছে এবার চড়াই পাখিগুলো। দেখো কিভাবে ওরা খাচ্ছে ধানগুলো, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে চড়াই পাখিগুলো খাচ্ছে দেখেছো সব? মারতো তারা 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 সব করে তারা।
নে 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 নে,
এই ওরে বাবা, ওরে বাবা, কত পাখি!
আবার বসেছে ওইখানে গিয়ে।
ইস, এটা শয়ে শয়ে পাখি। স্মিতা, এই স্মিতা, এই যে চড়াই পাখি ভর্তি, চল এই যে একটা, এই যে একটা রয়েছে। তাড়াবি তাড়াবি ওদেরকে, ঠিক আছে? উজু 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 উজু, এই তোর তারা নিতে চলে গেছে সব।
সেই মজা পাইছে
মজা পেয়েছি।
যে কিনা ওর তাড়ানো তো
আরে মর্নিং ওয়াকে এসেছিলাম, বৃষ্টি শুরু হয়ে গেলে। কেসে করেগা মর্নিং ওয়াক?
এবার কি করে হবে?
এই কিরে মুখে একটা
মুখে চানাচুর, হাতে শাক, সাবাস।
আর সজনে একটা কথা।
আবার সজনে আটা, মানে কি তুই শোন শোন, ওই তুই কি মর্নিং ওয়াকে এসেছিস নাকি মানে এগুলো কোরাতে এসেছিস?
10 টাকাটা
বলতেও পারবে না।
মর্নিং ওয়াক এসছি।
চল রে, মর্নিং ওয়াক হয়ে গেছে, এবার বাড়ি চ। 2 ঘন্টা হয়ে গেছে আমরা বেরিয়েছি।
দাঁড়া, একটা সুতো
আর সুতো বার করছে কলা গাছ থেকে। এই দেখো, এই দেখো, নে বার কর। এই যে সুতো, এরকম সুতো ভর্তি থাকে কলা গাছে। আর আমরা হাটে এসেছি কোকিলের ডিম কিনতে,
কোকিলের না, কোকিল পাখি
কোকিল পাখির ডিম।
তাই তো বলে, এবার জানি না আমি।
এই দেখ চীনা হাঁস, বুঝলিস? হ্যাঁ দেখ, আমাদের গুমাহাটে মোটামুটি সবকিছুই পাওয়া যায়। ইস সাবাস। আর এই হলো কোকিল পাখি, আর এটা হলো কোকিল পাখির ডিম। আমরা 15খানা কোকিল পাখির ডিম নিয়ে নিয়েছি। এটা লাভবার্ড, প্রিন্স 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 প্রিন্স। আর এখন আমরা মাঠে এসেছি, আর তোমাদের একটা জিনিস দেখাই। এইটা দেখতে পাচ্ছ? এটা হলো কোকিলের ডিম। এটা এখন রান্না করা হবে, ওর রান্না করা হয়ে গেছে। আর তোমাদের একটা অমলেট করে দেখাবো যে এটার অমলেট করলে কেমন লাগে। কতটা ছোট দেখো ডিমটা, জাস্ট পিচ্ছি একটা ডিম।
এইটা সব থেকে ছোট, এই যে এইটা, এটা এটা ভাজিস না কিন্তু প্লিজ, এটা রেখে দে।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো আরো ছোট, দেখো চোখের সমান একটা ডিম, ভাবো। যাই হোক, এটার এখন একটা অমলেট করবো, আর অমলেটে কেমন টেস্ট লাগে অবশ্যই তোমাদের জানাবো।
আর এক একটা ডিম এক এক রকম ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
আমি এইমাত্র রান্না করেছি বলে পুরো কড়াইটা একদম তেল তেল হয়ে রয়েছে।
ও ঠিক আছে, তেল চলে চলে, তেল কিন্তু গরম হয়ে গেছে, অনেকক্ষণ আগে তেল দিয়ে দিয়েছি। এবার ডিমটা দেখবে জাস্ট, দাঁড়া একটুখানি পাওয়ারটা কমিনি, কারণ হলুদ দিয়ে ভাজবো, নুন দিয়ে ভাজবো।
ওকে হলুদ দিয়ে ভালো। হ্যাঁ,
নুন দিয়ে ভাজবে, হলুদ দিয়ে কেন ভাজবে?
নুনও দাও, হলুদও দাও।
তারা ডিমটা দেখি। ও কি লাগছে, আঁচ কমিয়ে দে কিন্তু, নাহলে পুরো পুড়েই যাবে এবার।
এই নুন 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 নুন, দেখেছো কত বড় ডিম?
হলুদ কাকা অল্প একটু হলুদ দিয়ে দাও।
অল্প একটুখানি হলুদ দেবো তাই তো, চল তোর ডিমান্ড অনুযায়ী অল্প একটু হলুদ দিয়ে দিলাম।
দেখতে কিন্তু কিউট।
ডিমের পোচ করলাম, দেখো কত বড় ডিমের পোচ করলাম, দেখেছো এর আগে এত বড় পোচ কখনো? দেখো উফ কি গরম।
তাও ফোনে মনে হয় তাও একটু বড় লাগছে, সামনাসামনি তো একদমই ছোট্ট।
এই নে তুই এক খেয়ে দেখ
গরমটাই মুখে ঢুকিয়ে দিল।
কেমন, ঠিকঠাক আছে? তুই খাবি?
হ্যাঁ এ কি
এটাকে বলে ডিমের পোচ।
কি বিচ্ছিরি, আমাকে একটু দিয়েছে, পুরো একদম ল্যাদ ল্যাদে কুসুমটা দিয়েছে, এত বিচ্ছিরি করে দিয়েছে।
এটাই তো টেস্টি। চল বাড়ি চল।
না সত্যি টেস্টটা সুন্দর।
আর আজকে যেহেতু পিয়ুষ্মিতার বাড়িতে যাওয়ার কথা, তাই ট্রেনে করে আমরা চলে যাচ্ছি পিয়ুষ্মিতার বাড়িতে। আর এদিকে ওর ঘুম পেয়ে গেছে, কারণ ও অনেক ভোরবেলা উঠেছে। উঠে তো আমরা মর্নিং ওয়াক করেছি। ফাইনালি আমরা পৌঁছে গেলাম দমদম ক্যান্টনমেন্টে। আর পিয়ুষ্মিতা আমাকে বললো এসেছি যখন এখানে সেলের মার্কেটে ঘুরেই যাব, কারণ গোরা বাজারে সেলের যা ভিড় হয় পা দেওয়া মুশকিল হয়ে যায়। যাই হোক, যথাক্রমে ও দুটো ব্লাউজ কিনেছে। আগামীকাল আমরা যাবো অ্যাকোয়াটিকা, তাই পিয়ুষ্মিতা সিনথেটিকের জামা খুঁজছে, কোনো মতে জামা পেয়েছে। আর এদিকে মিষ্টি কিনে এখন পিয়ুষ্মিতার বাড়িতে আসবো। 10:30 বেজে গেছে ওদের বাড়ি যেতে।
হাই করে দে তো, ভিডিওতে একটু হাই করে দে, ভিডিওতে একটু হাই করে দে।
একটু হাই করে দাও। হ্যাঁ, ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে।
লজ্জা পায় ও, শুধুমাত্র মিনি কিচেনের ভিডিওতেই হাই করে, ঠিক আছে?
যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আর কালকে সকালবেলা কিন্তু আমরা যাব অ্যাকোয়াটিকা। কিরে মজা, এক্সাইটেড?
ভীষণ। আমরা অ্যাকোয়াটিকা যাওয়ার জন্য মেনলি এখানে এসেছি, মানে অনেক দিন পর ওয়াটার পার্ক যাব।
হ্যাঁ
গরমের সব থেকে শুরুতে যাওয়ার মজাটা আলাদা, পরে তো যাবোই, আমাদের ওয়াটার পার্ক লেগেই থাকে সারা গরমে।
হ্যাঁ, গরমে তো ওয়াটার পার্কে না গেলে তো হয় না বস। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, love you all.